আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আপনাদের মাঝে আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে মেঘ বৃষ্টি ও নিম্নচাপ নিয়ে এসেছে নতুন তথ্য। এবার ধীরে ধীরে বাংলার আকাশ থেকে বিদায় নিতে চলেছে দীর্ঘদিনের মেঘলা আবহাওয়া। আগামী কয়েকদিনের মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে প্রবেশ করতে পারে মৌসুমের প্রথম শৈত্যপ্রবাহ। ইতিমধ্যে দেশের অনেক জেলায় দেখা মিলছে ঘন কুয়াশার, আর বন্যা পরিস্থিতিও এখন স্বাভাবিক অবস্থায় ফিরেছে। তবে আবহাওয়াবিদরা জানাচ্ছেন এই মাসের মধ্যেই বঙ্গোপসাগরে আরও একটি ঘূর্ণিঝড় সৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে 10 অক্টোবর শুক্রবার ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী ও রংপুর বিভাগের দু একটি স্থানে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। দেশের কোথাও কোথাও হতে পারে মাঝারি থেকে অতি ভারী বর্ষণও। আজ 9 অক্টোবর বৃহস্পতিবার এবং আগামীকাল 10 অক্টোবর শুক্রবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়াও বাংলাদেশের 8 বিভাগের 64 জেলা সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। আজ মধ্যরাতে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট বিভাগ এছাড়াও ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চলে কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং কোথাও কোথাও হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, লাখাই, মাদান, কিশোরগঞ্জ, এদিকে কাপাসিয়া, ঢাকা বিভাগের দু একটি অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার এবং কোথাও কোথাও 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বাংলাদেশের অন্যান্য জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকবে এবং চট্টগ্রামের দু একটি স্থানে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সময়। এরপর শুক্রবার সকাল 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সমস্ত জেলার আকাশ কোথাও কোথাও আংশিক মেঘলা এবং কোথাও কোথাও মাঝারি থেকে ভারী পরিমাণ মেঘলা থাকবে। তবে এই মেঘেতে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুধুমাত্র সমুদ্র উপকূলবর্তী বরিশাল বিভাগের কলাপাড়া, লালমোহন, এদিকে মতিরহাট, সেনবাগ এবং চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলাতে 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুধুমাত্র ত্রিপুরা রাজ্যের 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর শুক্রবার দুপুর 12টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে আংশিক মেঘলা থাকবে আকাশ এবং কোথাও কোথাও পরিষ্কার থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু আংশিক মেঘলা, এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চল আকাশ পরিষ্কার এবং ত্রিপুরা রাজ্যের আকাশও কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি। এরপর সন্ধ্যা 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, কালাই, রাজশাহী এই সকল অঞ্চল আকাশ পরিষ্কার, শুধুমাত্র ময়মনসিংহ বিভাগের কিছু কিছু অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও ঢাকা বিভাগের ঢাকা, কাপাসিয়া, এদিকে কুমিল্লা, মেহেরপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, এদিকে বরিশাল বিভাগের পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া এই সকল অঞ্চলে কোথাও কোথাও 7 থেকে 8 এবং কোথাও কোথাও 11 থেকে 12 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং খুলনা বিভাগের দুই একটি অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা, খড়গপুর এই সকল অঞ্চলে এবং অন্যান্য অঞ্চল আকাশ পরিষ্কার। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চল আকাশ পরিষ্কার এবং ত্রিপুরা রাজ্যে কোথাও কোথাও 5 থেকে 6 এবং কোথাও কোথাও 13 থেকে 12 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং এই সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর শুক্রবার রাত 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সমস্ত জেলার আকাশ পরিষ্কার, শুধুমাত্র সিলেট বিভাগে কিন্তু ব্যাপক হারে ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সিলেট বিভাগ জুড়েই। এদিকে পশ্চিমবঙ্গের আকাশ পরিষ্কার, সাথে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং ত্রিপুরা রাজ্যের আকাশও কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি। এরপর শনিবার সকাল 6টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সিলেট বিভাগ, ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চল, এছাড়াও কুমিল্লা বিভাগের কিছু কিছু অঞ্চল সহ বরিশাল এবং খুলনা বিভাগে কোথাও কোথাও মাঝারি এবং কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে আমরা সিলেট বিভাগে দেখতে পাচ্ছি সিলেট, মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, মাদান, কাপাসিয়া, এদিকে ঢাকা এই সকল অঞ্চলে কোথাও কোথাও 4 থেকে 5 এবং কোথাও কোথাও 7 থেকে 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত। এদিকে বরিশাল বিভাগের ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, এদিকে লালমোহন, কলাপাড়া, খুলনা, সাতক্ষীরা এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এবং চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং পশ্চিমবঙ্গের সমস্ত জেলার আকাশ কিন্তু কোথাও আংশিক মেঘলা এবং কোথাও কোথাও পরিষ্কার থাকবে এবং ত্রিপুরা রাজ্যেও আকাশ কিন্তু আংশিক মেঘলা দেখতে পাচ্ছি। এরপর দুপুর 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সমস্ত জেলার আকাশ আংশিক মেঘলা, শুধুমাত্র রাজশাহী বিভাগের আকাশ কিন্তু পরিষ্কার থাকবে এই সময়। এদিকে খুলনা, বরিশাল বিভাগ এই সকল অঞ্চলে আকাশ কিন্তু কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই সময়। এবং পশ্চিমবঙ্গের কলকাতা, হলদিয়া এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে আকাশ পরিষ্কার এবং ত্রিপুরা রাজ্যের দু একটি স্থানে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং আংশিক মেঘলা থাকবে আকাশ। এরপর সন্ধ্যা 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, রাজশাহী এই সকল অঞ্চল আকাশ পরিষ্কার, সাথে ময়মনসিংহ, মেহেরপুর এই সকল অঞ্চলেও শুধুমাত্র সিলেট বিভাগের দু একটি স্থানে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং ঢাকা বিভাগের ঢাকা, এদিকে কুমিল্লা, মাদারীপুর এই সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত। এদিকে দক্ষিণাঞ্চলে কলাপাড়াতে আমরা দেখতে পাচ্ছি 7 থেকে 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম বিভাগে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং পশ্চিমবঙ্গের সবকটা জেলা আকাশ পরিষ্কার থাকবে, সাথে শিলিগুড়ি, আলিপুরদুয়ার। এদিকে ত্রিপুরা রাজ্যে দু একটি স্থানে হালকা 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপর রাত 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সমস্ত জেলার আকাশ পরিষ্কার, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।